পটুয়াখালী কলাপাড়ায় জমি নিয়ে বিরোধে বাবা ছেলেকে পিটিয়ে গুরুতর জখম। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালী কলাপাড়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে বাবা ও ছেলেকে পিটিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষরা, এমন অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে নীলগঞ্জ ইউনিয়নের এলেমপুর গ্রামে এই ঘটনা ঘটে। আহত আব্দুল বারেক খাঁ ও তার ছেলে হামিম বর্তমানে কলাপাড়া হাসপাতালে চিকিৎসাধীন। আহত আব্দুল বারেক খাঁ জানান, প্রতিপক্ষ আলফাজ গাজী গংদের সঙ্গে একশো নম্বর খতিয়ানের প্রায় তিন একর জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। দুই মাস আগে স্থানীয়ভাবে সালিশ বৈঠকে উভয় পক্ষকে বিরোধীদের জমিতে কোনো প্রকার কার্যক্রম না চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। তবু বৃহস্পতিবার স্থানীয়রা বীরের জমিতে ধান কাটার মেশিন প্রবেশ করায় এবং সামান্য ধান কাটার পর কুটা আনতে গেলে প্রতিপক্ষ আলফাজ, নাসিম, বেল্লাল ও আবুল তার ছেলে হামিমের উপর হামলা চালায়। ছেলে আক্রান্ত হলে তিনি এগিয়ে গেলে তাকেও মারধর করা হয়। তবে অভিযোগ অস্বীকার করে আলফাজ গাজী বলেন, সামান্য হাতাহাতি হয়েছে, বিষয়টি স্থানীয় নেতাদের জানানো হয়েছে। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, পুলিশ ঘটনাস্থলে গেছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।